মুসল্লি মুসল্লিম আলা রসুলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের ও কাছের সকল মুসলমানকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারকাতুহু। অনেকে ফির আছে, ফিরদেরকে তাজিম সিজদা করে আর আল্লাহর জিকির করে, নাচানাচি করে, বন্ডর মতো করে এবং অলিয়া ইকরামের মাজার শরীফে, ফিরের মাজার শরীফে সিজদা করে, তাজিম সিজদা করে। আদম নবীর যুগে তাজিম সিজদা জায়েজ ছিল, ইউসুফ নবীর যুগে জায়েজ ছিল, ঈসা নবীর যুগে জায়েজ ছিল, অন্যান্য নবীর যুগে জায়েজ ছিল। আমার নবীর যুগে তাজিম সিজদা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আমাদের সুন্নি হুসাইন মুসলমানদের ইমাম ইমাম আহমদ রেজা খান ফাজিলে বেরলভী তিনিও নিষেধ করে করেছেন তাজিম সিজদা মাজারে না দেওয়ার জন্য। আমরা আল্লাহর জন্য ইবাদত সিজদা করব, আর এবাদত মনে করে কাউকে সিজদা করা হচ্ছে কুফুরি, আল্লাহর সাথে কুফুরি করেছে, সাথে সাথে তওবার নামাজ পড়তে হবে তাকে। আর কাউকে তাজিম সিজদা করব না, রসুল নিষেধ করেছেন। আমাদের ইমাম, সুন্নিদের ইমাম ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী তিনিও নিষেধ করেছেন কাউকে তাজিম সিজদা না দেওয়ার জন্য। আল্লাহকে আমরা আবাদতের সিজদা করব, প্রভু বলে আমাদের সৃষ্টিকর্তা মনে করে। সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে ভালোবাসবো, নবীকে ভালোবাসবো। নবী হচ্ছেন হায়াতুন নবী, জিন্দা নবী। রসুল করিম ফর্দা হওয়ার পরে রওজা শরীফের ভিতরে দাফন করার পরে রওজা শরীফের ভিতরে আল্লাহ তাআলা আবার রসুলকে রু রু মুবারক ফিরিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবী, জিন্দা নবী, কোরআন হাদিস মোতাবেক। সুবহানাল্লাহ। আল্লাহর হক্কানি রব্বানি সিলেট সিলেটের তিনশত ষাট উলিয়া, চট্টগ্রামের বারো উলিয়া ফির মুর্শিদগণ, হক্কানি ফির মুর্শিদগণ, এদের রু আল্লাহ দাফন হওয়ার পরে কবরের মধ্যে ফিরিয়ে দেয়। অলিয়া উলিয়া ফির মুর্শিদগণ জিন্দা। সুবহানাল্লাহ। আমরা বন্ড ফিরের কাছে যাব না, বন্ড ফিরের হাতে বায়াত হব না, হক্কানি অলিয়া উলিয়া ফির মুর্শিদ সুন্নি আলম উলামার হাতে আমরা বায়াত গ্রহণ করবো। সুবহানাল্লাহ। আমি চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া কামিল মাদ্রাসার মাঠে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একচল্লিশতম আওলাদ আল্লামা সৈয়দ হাফেজ কারি তহার শাহ মাদ্দাজিল মাদ্দাজিল হুল আলীর হাতে আমি বায়াত গ্রহণ করেছি। সুবহানাল্লাহ।
জামিয়ার দরবার শরীফে হনো বিয়াদফি নেই। এখানে উরুষের নামে হনো নাচ গান নাচানাচি করে না। উরুষ উরুষের নামে কোরআন তেলাওয়াত করে, ওলিদের জীবন নিয়ে আলোচনা করে, আল্লাহর জিকির করে, রসুল রসুল করিম সাল্লাহ আলাইহি সাল্লামের দরুদ শরীফ পড়ে, মিলাদ কিয়াম করে। সুবহানাল্লাহ। এই ধরনের করা হচ্ছে কোরআন সুন্নাহ মোতাবেক জায়েজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।